মান-সম্মন হারানোর আগে এই সেটিংসগুলো করে রাখুন। কালকে আমি আমার একটি বন্ধুর মোবাইল হাতে নিয়ে গুগল ক্রোমের সার্চ হিস্ট্রি দেখে আমি নিজেই অবাক। তো আপনি যদি এইভাবে সার্চ হিস্ট্রি ডিলিট করে না রাখেন, তাহলে আপনিও একদিন এই লজ্জায় লজ্জিত হতে পারেন। তো এই লজ্জা পাওয়ার আগে আপনি নিজেই সার্চ হিস্ট্রি ডিলিট করে ফেলুন। কিভাবে ডিলিট করতে হয় সম্পূর্ণ ভিডিও দেখলে সেটা বুঝতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওতে তাড়াতাড়ি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইলের সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আপনার মোবাইলের গুগলটি ওপেন করে নেবেন। তারপরে এখানে সার্চ করতে হবে মাই অ্যাক্টিভিটি, MYACTIVITY, মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করতে হবে। তারপরে এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে ঢোকার পর কিন্তু আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর তারপর এখানে উপরে দেখতে পারবেন অনেকগুলো লোগো রয়েছে, যেমন ইউটিউব, গুগল, যে যে সাইটে ব্যবহার করেছেন সব সাইট থেকে কিন্তু সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। এবারে আপনি কিছু নিচের দিকে স্ক্রল করলে আসলে এখানে ডিলিট অপশন দেখতে পারবেন। এই ডিলিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে আসবে last hours, last day, all time, এরকম কিন্তু চারটি অপশন চলে আসবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব অল টাইম সিলেক্ট করবেন। যদি অল টাইম সিলেক্ট করেন তাহলে আপনি মোবাইল কেনার পর থেকে যেসব সার্চ করেছেন সকল কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপরে এই যে নিচে একটি অপশন দেখতে পারবেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। এবারে নেক্সটে ক্লিক করার পর আপনি ডিলিট অপশন দেখতে পারবেন, এই যে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সম্পূর্ণ সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। তারপরে আপনি সোজা ব্যাকে চলে আসবেন। এখন আপনাদেরকে দেখাবো গুগল ক্রোমের হিস্ট্রি কিভাবে ডিলিট করবেন। তো আপনি গুগল ক্রোম অ্যাপসটি ওপেন করবেন। মাই অ্যাক্টিভিটি থেকে আমরা যেটি ডিলিট করেছি সেটি হলো গুগলের হিস্ট্রি, ইউটিউবের হিস্ট্রি, আর এই যে ব্রাউজার সেটি কিন্তু আপনার এটা এখান থেকে ডিলিট করতে হবে। তো এখান থেকে গুগল ক্রোমের যে সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আপনার থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে এখানে লেখার থাকবে হিস্ট্রি, এই যে হিস্ট্রি এখানে টাচ করবেন। টাচ করার পর আপনার যতগুলি আপনি সার্চ করেছেন সেটি কিন্তু সবগুলা এখানে থাকবে। এই হিস্ট্রিগুলা ডিলিট করার জন্য উপরে দেখবেন ডিলিট ব্রাউজিং ডেটা, এই যে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে এই যে অপশন চলে আসলো ডিলিট ডাটা, এই অপশনে টাচ করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ডাটা ডিলিট যে অপশনটি সেটি চলে আসবে। এখান থেকে আপনি খুব সহজে ডিলিট করতে পারবেন। তো এই যে দেখুন আমার ব্রাউজারের পুরো হিস্ট্রি ফাঁকা হয়ে গেছে। তো এইভাবে আপনি সার্চ হিস্ট্রি ডিলিট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।